আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো কিছুদিন আগে আপনাদের মাঝে করোনা সোয়াপের একটা Airdrop শেয়ার করছিলাম। তো যারা এই এয়ারড্রপে জয়েন করছেন, এখন দেখেন উইনার লিস্টটা দেওয়া আছে, সোয়াপ লিঙ্ক দেওয়া আছে, কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া আছে, A To Z কিন্তু আমি এখানে দিছি। আর এখানে দেখেন উনিশ ডলার বা প্রায় বিশ ডলার কাছাকাছি কিন্তু Payment Proof আমি শেয়ার করছি। তো আপনারা আট ডলার করে পাবেন, যারা উইন হবেন শুধুমাত্র তারাই কিন্তু পাবেন। তো এটা কিন্তু সরাসরি আপনারা ট্রাস্ট ওয়ালেটে দেখলে কিন্তু হবে না, এটা টোকেন পকেটের সাথে কানেক্ট করতে হবে। তারপর এটা মার্কেটে লিস্টেড আছে, A To Z কিন্তু এখানে এখানে দেখাই দিচ্ছি। দেখেন এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া আছে, সোয়াপ লিঙ্ক দেওয়া আছে, উইনার লিস্ট দেওয়া আছে। তো আপনারা ফার্স্টে যে টাকার মানে যে কাজটা করবেন, ভিডিওর ডিসক্রিপশনে চলে আসবেন আর এররটা দেখে রাখেন। এইটা করোনা সোয়াপের এই এররটা দিয়েছিলাম, র্যান্ডমলি এক হাজার মেম্বারকে পেমেন্ট করছে এবং টপ একশো মেম্বারকে পেমেন্ট করছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সর্বপ্রথম আপনারা উইনার লিস্টটা চেক করতে হবে। তো এই এয়ারড্রপের লিঙ্কটা আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি এই এয়ারড্রপে চলে আসতে পারবেন। আসার পর আপনি সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনি যে ওয়ালেটটা দিয়ে জয়েন করছেন ওই ওয়ালেটের অ্যাড্রেসটা দিয়ে এখানে আপনি চেক করতে হবে। এই উইন লিস্টটা ওপেন করবেন। ওপেন করার পর আগে সর্বপ্রথম আপনি দেখবেন এখানে উইন লিস্টে আসেন কিনা। যদি উইনার লিস্টে থাকেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন। তো এটা কিন্তু সরাসরি আপনারা ট্রাস্ট ওয়ালেটে পাবেন না, টোকেন পকেটের সাথে কানেক্ট করতে হবে। কীভাবে কানেক্ট করবেন, কীভাবে সোয়াইপ করবেন, A To Z আপনাদেরকে দেখাবো। তো একটু কষ্ট করে আপনারা ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আপনি যে কাজটা করবেন, যদি ট্রাস্ট ওয়ালেট দিয়ে জয়েন করে থাকেন, আমি কিন্তু বলছিলাম যে আপনারা বিএনবি অ্যাড্রেস দিয়ে জয়েন করতে, তো অনেকে কিন্তু বিএনবি অ্যাড্রেস দিয়ে জয়েন করছেন। তো যারা বিএনবি অ্যাড্রেস দিয়ে জয়েন করছেন, এখন এটা টোকেন পকেটের সাথে কানেক্ট করতে হবে। যদি আপনি উইন হয়ে থাকেন, উইন হলে কানেক্ট করবেন, উইন না হলে শুধু শুধু কষ্ট করে কোনো লাভ হবে না। যারা উইন হয়েছেন শুধু তারাই ওয়ালেটটা কানেক্ট করবেন, আর যারা উইন হয়েছেন মানে উইন হন নাই তারা ওয়ালেট কানেক্ট করার কোনো দরকার নাই। তো সর্বপ্রথম আপনারা এখানে উইনার লিস্টটা চেক করে উইন হইলে আপনি টোকেন পকেটে চলে আসবেন। এই যে টোকেন পকেটটা এখানে দেখতে পারবেন, টোকেন পকেটটা এখানে ওপেন করবেন। ওপেন করার পর এই যে দেখেন এটা কিন্তু সোয়াইপের লিস্টেড আছে। আমি তো সোয়াইপ করাটা একটু পরে দেখাই, আগে আপনার ওয়ালেটটা এখানে মানে কানেক্ট করতে হবে। তো সর্বপ্রথম আপনারা টোকেন পকেটে আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন ওয়ালেট অপশন। ওপরে যদি দেখেন এই যে এখানে দেখতে পারবেন ওয়ালেট অপশন, এই ওয়ালেট অপশনে ক্লিক করতে হবে। যদি আপনার আগে থেকে ওয়ালেট থাকে এরকম থাকবে, আর না থাকলে দেখবেন আপনার ওয়ালেট একটা মানে ক্রেডিট করতে বলবে। তো আপনি ট্রাস্ট ওয়ালেটের যেই বারো সংখ্যার পার্সটা আছে ওই পার্সটা দিয়ে টোকেন পকেটের সাথে এটা কানেক্ট করতে হবে। তো আপনি সর্বপ্রথম এই ওয়ালেট অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নিচের দিকে, এখানে দেখতে পারবেন একদম নিচের দিকে আসবেন অ্যাড কাস্টম নেটওয়ার্ক, নিচের দিকে দেখতে পারবেন অ্যাড কাস্টম নেটওয়ার্ক। আপনাকে এই নেটওয়ার্কটা এখানে অ্যাড করতে হবে। তো অলরেডি কিন্তু আমি এটা অ্যাড করে নিছি, আপনার কিন্তু এটা অ্যাড থাকবে না। এই নেটওয়ার্কটা আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে উপরে দেখতে পারবেন ইজিলি অ্যাড, এই ইজিলি অ্যাডের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই নিচের দিকে আপনি এটা দেখতে পারবেন। এখন কিন্তু আমার এখানে থাকবে না, এই নিচের দিকে আপনি এই নেটওয়ার্কটা পেয়ে যাবেন। আবার বলতেছি এই নেটওয়ার্কটা আপনি নিচের দিকে পেয়ে যাবেন। তো এটা সর্বপ্রথম কিন্তু আপনার এখানে থাকবে না, বা এখানে উপরে এখানে সার্চ দিলেও চলে আসতে পারে। যদি এখানে সার্চ দিলে না আসে তাহলে নিচের দিকে, এই নিচের দিকে আপনি চেক করবেন, এই নিচের দিকে চেক করলে এটা পেয়ে যাবেন। আবারও দেখাইতেছি, আমি কিন্তু অলরেডি অ্যাড করে নিচ্ছি, আমি সার্চ দিলেও আসবে না, এখন খুঁজে বের করলে কিন্তু আসবে না। তো এই নেটওয়ার্কটা দেখেন এখানে, তো এই নেটওয়ার্কটা এখানে দেখে রাখেন, এই নেটওয়ার্কটা আপনি এখান থেকে খুঁজে বের করবেন, C R O N O S, এই নেটওয়ার্কটা আপনাকে খুঁজে বের করতে হবে। এই নেটওয়ার্কটা এখানে আপনি অ্যাড মানে অ্যাড করতে হবে না, এটাতে টাচ করলে দেখবেন এখানে এরকম একটা অপশন চলে আসবে, অ্যাড হয়ে যাবে এখানে। তারপর ইম্পোর্ট অপশন লেখা আসবে, যখন এটা এরকমভাবে অ্যাড করে নেবেন এখানে এখানে চলে আসবে নিচের দিকে। এখানে আসার পর এখানে ক্লিক করবেন, তারপর ক্রেডিট এবং ইম্পোর্ট। তো আপনি কিন্তু ইম্পোর্ট করতে হবে, ক্রেডিট করলে কিন্তু হবে না, ইম্পোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন রিকভার পার্টস ইম্পোর্ট এরকম লেখা থাকবে। তো এখানে আপনি দ্বিতীয় অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ট্রাস্ট ওয়ালেট থেকে আপনি যেই ওয়ালেট দিয়ে জয়েন করছেন ওই ওয়ালেটের মানে বারো সংখ্যার যে পার্সটা থাকবে এই পার্সটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি যে কাজটা করবেন এখানে তারপর ওয়ালেটের নামটা দিতে নামটা দিতে বলবে, যে কোনো একটা নাম দিতে পারবেন। তারপর পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, তো যে কোনো পাসওয়ার্ড দিতে পারবেন। তো আপনি ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ড বা যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন। তারপর হিডেন পাসওয়ার্ড, তারপর এখানে টিক মার্ক করবেন, ইম্পোর্টে ক্লিক করবেন, সাথে সাথে আপনার ওয়ালেটটা এখানে ইম্পোর্ট হয়ে যাবে। ইম্পোর্ট হওয়ার পর আপনি এখন কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে কিন্তু টোকেনটা অ্যাড করে নিতে হবে। তো আমি দেখেন এরকমভাবে আপনার ওয়ালেটটা যখন এখানে অ্যাড হয়ে যাবে টোকেনটা কিন্তু এখানে দেখতে পারবেন না। তো আমার কাছে কিন্তু পঞ্চাশটা টোকেন আছে, এখানে যদি দেখেন আমি কিন্তু পঞ্চাশটা টোকেন পাইছি, আপনারা আট ডলারের মতো পাবেন। তো আপনি কী করবেন, সরাসরি আমার এই এয়ারড্রপে চলে আসতে হবে। এয়ারড্রপে আসার পর যে কন্ট্যাক্ট অ্যাড্রেস এখান থেকে কপি করবেন, এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নিতে হবে। তো এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করার পর আপনি কী করবেন, এই যে এখানে প্লাস বাটন লেখা আছে উপরে প্লাস বাটনে ক্লিক করবেন, প্লাস বাটনে ক্লিক করবেন। এখানে প্লাস বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এই যে কাস্টম টোকেন, এই কাস্টম টোকেনে ক্লিক করবেন। কাস্টম টোকেনে ক্লিক করার পর আপনি কী করবেন, এই যে অ্যাড টোকেন, অ্যাড টোকেনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেস এখানে সার্চ দেবেন, দেওয়ার পর সিম্বলের উপরে ক্লিক করবেন, অটোমেটিক আপনার ডিটেলসগুলো চলে আসবে। কনফার্মেতে ক্লিক করবেন, আপনার টোকেনটা অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর দুই চার পাঁচ পাঁচ মিনিট অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর উইন হইলে পঞ্চাশটা টোকেন আপনার এখানে অটোমেটিক চলে আসবে। যারা উইন হবেন শুধুমাত্র তারা, আর তারা কিন্তু আর কেউ পাবেন না। তো এখন টোকেনটা পাওয়ার পর এটা আপনি কীভাবে সোয়াইপ করবেন, তো সোয়াইপ করতে হলে এই যে দেখেন এখানে সোয়াইপ লিঙ্কটা দেওয়া আছে, এই সোয়াইপ লিঙ্কটা এখান থেকে কপি করবেন। কপি করার পর আবার সরাসরি টোকেন পকেটে চলে আসবেন। আসার পর এখানে ডিসকভার লেখা থাকবে, ডিসকভারতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে অ্যাড্রেসটা কপি করছেন এটা এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পর সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার পর এরকম একটা অপশন আসবে। তো এখন আবার কিন্তু আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা লাগবে, কন্ট্যাক্ট অ্যাড্রেস ছাড়া কিন্তু হবে না। তো আপনি কী করবেন, এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে, এইটা কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখান থেকে আবার কপি করে নেবেন। কন্ট্যাক্ট অ্যাড্রেসটা নিয়ে কিন্তু আপনার সোয়াইপের ভিতরে অ্যাড করতে হবে। তো এই টোকেনটা সোয়াইপ করতে হলে আপনাকে দেখেন এই টোকেনটা লাগবে, এই টোকেনটা ছাড়া কিন্তু হবে না। এই যে এখানে দেখেন সিআরও, সিআরও টোকেনটা আপনার কিছু পরিমাণ থাকতে হবে, দুই চার পাঁচ সেন্টের মতো লাগতে পারবে, তার বেশি লাগবে না, পাঁচ সেন্ট হলে হবে। তো এই টোকেনটা কোথায় পাবেন এটা আপনাদেরকে দেখাই দিব। তো এখানে এরকম একটা অপশান আসলে আপনি করবেন, এখানে ক্লিক করবেন, এই যে এখানে টোকেনটা আপনার অ্যাড করতে হবে। আপনি যে টোকেনটা পাইছেন এই টোকেনটা এখানে দেখেন অ্যাড্রেসটা দিলে অটোমেটিক দেখবেন এটা অ্যাক্টিভ থাকবে। যদি এটা অটোমেটিক থাকে তাহলে আপনি কী করবেন, এখানে লিখবেন সি N O, C N O লিখলে আপনার এই টোকেনটা এখানে চলে আসবে। এই টোকেনটার উপরে ক্লিক করে দেবেন, দেখবেন টোকেনটা অ্যাড হয়ে যাবে। ম্যাক্সে ক্লিক করবেন, পঞ্চাশটা টোকেন চলে আসবে। তারপর আপনি ইউএসডিতে এটা এক্সচেঞ্জ করতে পারেন, ইউএসডি। তো ইউএসডিতে করতে গেলে আমি দেখাই এখন মার্কেট প্রাইসটা আছে প্রায় উনিশ ডলার বাহাত্তর সেন্ট। তো আপনারা এটা ইউএসডিতে করবেন না, যেহেতু আপনি এখান থেকে টোকেন বাই বাই করতে হবে সি আর। আপনারা সোয়াইপ করবেন এই টোকেনটাই। এই টোকেনটা সোয়াইপ করলে আপনি সরাসরি এক্সচেঞ্জার নিতে পারবেন, তাছাড়া কিন্তু পরবর্তীতে প্রবলেমে পড়তে পারেন। তো সরাসরি আপনারা এই টোকেনটাই সোয়াইপ করবেন, তাহলে আপনি কী করবেন, সরাসরি এক্সচেঞ্জারে উইথড্র দিতে পারবেন। আর না হলে কিন্তু পরবর্তীতে ইউএসডিতে যদি ডিপোজিট করেন তাহলে দেখা গেছে এই নেটওয়ার্কের ইউএসডি আপনার এক্সচেঞ্জারে যদি লিস্টেড না থাকে তাহলে কিন্তু আপনি এক্সচেঞ্জ মানে সরাসরি এক্সচেঞ্জারে উইথড্র দিতে পারবেন না। তো আপনারা এই টোকেনটা করবেন, তাহলে যে কোনো এক্সচেঞ্জারে আপনি উইথড্র দিতে পারবেন যেটাতে লিস্টেড আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই টোকেনটা কিন্তু আপনার ওয়ালেটে থাকতে হবে সোয়াইপ করতে হলে। এই টোকেনটা আপনি কোথায় পাবেন এটা দেখাই, সি আর ও টোকেনটা আপনি কোথায় পাবেন। তো এই টোকেনটা আপনি পাবেন ডিজে ফিনিক্স এক্সচেঞ্জারে, তারপর হচ্ছে গিয়ে হিট বিটিসিতে, তারপর গেট ডট আইতে, তারপর হবি গ্লোবালে, কুকয়েনে, তারপর হচ্ছে এফটিএক্স, তারপর হচ্ছে ওকেটিএক্স, তারপর হচ্ছে দেখেন এখানে ইউবিট, তারপর হচ্ছে এখানে দেখেন বিট্রেক্স। তো এরকম অনেকগুলো এক্সচেঞ্জারে লিস্টেড আছে। এই যে কোনো একটা এক্সচেঞ্জার থেকে আপনি অল্প পরিমাণ টোকেন বাই করে নেবেন। একটা টোকেনের প্রাইস যদি দেখেন এখানে একটা টোকেনের প্রাইস আছে প্রায় হাফ ডলারের একটু বেশি। তো আপনি একটা ডলার যদি মানে ওই মানে একটা টোকেন যদি ওইখান থেকে যে কোনো একটা এক্সচেঞ্জার থেকে উইথড্র করতে পারেন, সরাসরি আপনার এই ওয়ালেটে ডিপোজিট করে নেবেন। এই ওয়ালেটে এখান থেকে আপনি এই ওয়ালেটে ডিপোজিট করে নেবেন, এখান থেকে এই ওয়ালেটে ডিপোজিট করে নেবেন। এটার উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর এই টোকেনটা আবারও দেখাই, এই যে এই টোকেনটা সি আর ও টোকেনটা এখান থেকে আর মানে রিসিভ অপশানে ক্লিক করে আপনি যে কোনো একটা এক্সচেঞ্জ থেকে ডিপোজিট করে নেবেন। অথবা যদি আপনারা এগুলো না বুঝেন, আমার অ্যাডমিন আমিন ভাই আছে, আমিন ভাইকে বলে দেবো, যদি আপনাদের কাছে টোকেন থাকে আপনারা সরাসরি আমিন ভাইয়ের কাছে সেল করে দেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি নিজেরা নিজেরা এটা উইথড্র করতে চান তো আমি যেভাবে দেখাই দিচ্ছি এইভাবে আপনারা এটা উইথড্র করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।